হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। আমরা আজকে আমাদের নিত্যদিনের গীতা ক্লাসে কর্মসন্ন্যাস যোগ লাস্ট শ্লোক মানে উনত্রিশ নম্বর শ্লোকটা আলোচনা করব, মানে আমরা সকলে মিলে পাঠ করব। তারপর কর্মসন্ন্যাস যোগ শেষ হয়ে যাবে এবং ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শুরু হবে, যেটা গত ক্লাসে বলেছিলাম যে গত ক্লাসে সাতাশ আঠাশ নম্বর শ্লোকে কি বলা হচ্ছে, ধ্যান যোগের কিছু কথা, যোগ যোগ প্রণালীর কথা বলেছে যে কি করতে হবে, মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে প্রত্যাহার করে কি করতে হবে, ভ্রূদয়ের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব অধোগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযত করে এবং ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত। এখানে ধ্যান যোগে এরপর থেকে যাবে, ঠিক আছে। মাঝখানে এখানে উনত্রিশ নম্বর শ্লোকে প্রকৃত শান্তির সূত্র দেওয়া হচ্ছে যে আমরা কি করে প্রকৃত শান্তি লাভ করতে পারবো, তাই না? যদি এটা বলা হচ্ছে যোগীদের জন্য, যে যোগ সাধনার পরপর কথাটা বলছে, কিন্তু জিনিসটা প্রত্যেকের জন্য, তাই না? তো উনত্রিশ নম্বর শ্লোকে এখানে কি বলছেন, পড়ছি শ্লোকটা। ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। আবার পড়ছি শ্লোকটা। ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। অনুবাদ: আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্তি হয়ে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। পৃথিবীতে আমরা সকলেই তো শান্তি চাই, তাই না? শান্তি কে না চায়? এই শান্তির জন্যই তো আমাদের এত প্রচেষ্টা, এত কিছু। আমরা মনে করছি হয়তো এখন ভাড়া বাড়িতে রয়েছি, যদি নিজের একটা বাড়ি হয় তাহলে আমি শান্তিতে থাকব। এখন হয়তো মনে করছি আমার ইনকাম মাসে পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা, যদি ইনকামটা আমার ডাবল হয়ে যায় তখন আমি আরেকটু সচ্ছল হব, ভালোভাবে চলতে পারবো, শান্তি পাবো। এখন হয়তো চিন্তা করছি আমার সন্তান নেই, সন্তান একটা আসুক, সন্তানের মুখ দেখলে আমি শান্তি পাবো, তাই না?
বা সন্তানটা বড় হচ্ছে, সন্তানটা বিয়ে করালে ছেলের বউয়ের মুখ দেখলে শান্তি পাবো, বা নাতি নাতিনের মুখ দেখলে ভালো লাগবে, শান্তি পাবো। এরকম শান্তি শান্তি করতে করতে দেখা যায় আমরা জীবনের অন্তিম সময়ে পৌঁছে যাচ্ছি, কিন্তু সেই শান্তি আর খুঁজে পাচ্ছি না। মুহূর্তের জন্য, কিছু সময়ের জন্য হয়তো শান্তি পাই, সেটা মানে মনে হচ্ছে আমি শান্তি পাচ্ছি সারাদিনের পরে হয়তো একটুখানি সময়, হয়তো ছ মাসের মধ্যে দুদিন, চার দিন, পাঁচ দিন বা এক মাস হয়তো একটু ভালো আছি, মনে করছি আমি শান্তিতে আছি। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই জিনিসগুলো শান্তি কখনো দিতে পারে না। প্রকৃত শান্তি কি করে পাবো? মানে প্রথমেই বলে দিয়েছেন ভোক্তারম যজ্ঞ তপসাম, যে আমাকে ভগবান বলছেন আমাকে সমস্ত যজ্ঞ তপস্যার পরম ভোক্তা জানবে। ভোক্তা মানে যিনি ভোগ করেন, ভোক্তা। যেমন আমরা বলি না দাতা ভোক্তা, যিনি দান করেন দাতা, যিনি ভোগ করেন ভোক্তা। আর সেরকম ভোক্তা হচ্ছে যিনি ভোগ করেন। অ্যাকচুয়ালি আমরা মনে করি আমরা ভোক্তা, কিন্তু আমরা ভোক্তা নই। পরম ভোক্তাকে ভগবান কৃষ্ণ। আমাকে জানতে হবে আমি হচ্ছি সমস্ত কিছুর পরম ভোক্তা। যত যজ্ঞ করছো, যত তপস্যা করছো, যা কিছু আমরা করছি, সবকিছুর পরম ভোক্তা হচ্ছেন ভগবান কৃষ্ণ। সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে। তখন আর আমি মনে করবো না আমি ভোক্তা, আমি ভোগ করতে চাইবো না। যে কথাগুলি একটু আগে বললাম যে আমরা এরকম শান্তির জন্য ভোগের প্ল্যানিং করছি, এটা করলে শান্তি পাবো, ওটা করলে শান্তি পাবো, কিন্তু প্রকৃতপক্ষে আমরা শান্তি পাচ্ছি না। এক নম্বর তিনটা সূত্র এখানে দেওয়া আছে, ঠিক আছে। এক, ভোক্তারাম যজ্ঞ তপস্যাম, যে আমাদের সমস্ত যজ্ঞ এবং তপস্যার পরম ভোক্তা বলে জানবে। দুই, সর্বলোক মহেশ্বরম। মহেশ্বরম বলতে এখানে কিন্তু শিবজিকে বোঝাচ্ছেন না, শিবজি মহেশ্বর আমরা জানি, দেবাদিদেব মহাদেব বা মহেশ্বর, ঈশ্বর মানে নিয়ন্ত্রণকারী, বা মহেশ্বর বলতে এখানে ভগবান নিজেকে ইন্ডিকেট করছেন, নিজেকে বোঝাচ্ছেন। সর্বলোকের মহেশ্বর, যত লোক আছে সমস্ত লোকের নিয়ন্ত্রণকারী বলে কাকে জানবে? আমাকে জানবে। তো সর্বলোকের যদি নিয়ন্ত্রণকারী ভগবান হয়, তাহলে আমার নিয়ন্ত্রণকারীকে, আমার ভাগ্যের নিয়ন্ত্রণকারীকে, আমি কি পাবো কি পাবো না তার নিয়ন্ত্রণকারীকে, তাই না? তো সেই জিনিসটা যারা বুঝতে পেরেছেন তারা শান্তি পান। আমার অত চিন্তা ভাবনা করার কিছু নেই, ভগবান আমাকে নিয়ন্ত্রণ করছেন অলরেডি। সুতরাং আমার কাছে যা আসা না আসা, যা পাওয়া না পাওয়া সব ভগবান বুঝবে। আর ভগবান বলছেন যোগক্ষেমম বহাম্যহম, যে আমি কি করি, যদি কারো প্রাপ্ত বস্তু যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করি, আর যেগুলো এখনো প্রাপ্য হয়নি তার পাবে, অপ্রাপ্য বস্তু বহন করে নিয়ে যায়। সেই জিনিসগুলো আমাদেরকে কি করতে হবে, জানতে হবে যে সমস্ত কিছু নিয়ন্ত্রণকারী বা সর্বলোকের মহেশ্বরকে ভগবান স্বয়ং। দুটো গেল। তিন নম্বর হচ্ছে সুহৃদং সর্বভূতানাং। সুহৃদ মানে হচ্ছে বন্ধু।
বন্ধু আমরা যেরকম বলি না ফ্রেন্ড, আমাদের জড়জগতে অনেক ফ্রেন্ড আছে, কিন্তু ফ্রেন্ডদের সাথে দেখবেন সে খুব ভালো বন্ধু, হয়তো মনে করুন স্কুল লাইফে কোনো ভালো বন্ধু বা কলেজ লাইফে ভালো বন্ধু, এখন আপনার হয়তো কোনো মেয়েকে পছন্দ হয়েছে, ওরও ওই মেয়েটাকে পছন্দ হয়েছে, লেগে গেল দুই বন্ধুর মধ্যে ঝগড়া, তাই না? বা হয়তো কোনো দুই বন্ধু একসাথে পড়াশোনা করছে, কেউ একটু মার্কস বেশি পেলো, কেউ একটু কম পেলো, হিংসা লেগে গেল ঝগড়া। তো সুতরাং বন্ধু বন্ধু এই জড়জগতে বহু আছে, সুহৃদ শুভাকাঙ্ক্ষী বলতে পারেন, বন্ধু বা শুভাকাঙ্ক্ষী বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে শুভাকাঙ্ক্ষী হচ্ছে একমাত্র ভগবান। সর্বভূতানাম, সর্বভূতানাম মানে সমস্ত জীবের একমাত্র বন্ধু বা পরম সুহৃদ হচ্ছেন ভগবান। বুঝা গেল? তো সুতরাং আমরা ভগবানকে সেরকম ভাবে যদি বুঝতে পারি, এই যে তিনটা শান্তি সূত্র দেওয়া হচ্ছে, তাহলে আমরা প্রকৃত শান্তি লাভ করতে পারি। স্বয়ং ভগবান যেটা বলছেন, মনে থাকবে তো তিনটা পয়েন্ট। এক, ভোক্তানাম যোগ্য তপসাম, আমাকে সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভোক্তা বলে জানবে। দুই, সর্বলোক মহেশ্বরম, সমস্ত লোকের যে নিয়ন্ত্রণকারী বা মহেশ্বর হচ্ছে আমি। তিন নম্বর হচ্ছে সুহৃদং সর্বভূতানাম, সমস্ত জীবের সুহৃদ হচ্ছি আমি। এই প্রসঙ্গে সনাতন পাদ গোস্বামীর একটা ভাগবত মাহাত্ম্যের শ্লোক রয়েছে, সেখানেও তিনি বলছেন, আমাদের his holiness ভক্তি বিজয় ভাগবত মহারাজ এই শ্লোকটা প্রায়ই বলেন ভাগবত ক্লাসে, মদেক বন্ধু মৎসঙ্গিন মদ্গুরু মন মহাধন। মদেক, আমার একজন বন্ধু, কে বন্ধু হচ্ছে মানে শ্রী ভাগবতমের কথা বলছি। আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে তিনি সেখানে বলছিলেন ব্রহ্মচারীদের ভাগবতের সঙ্গে বিয়ে করা উচিত। ব্রহ্মচারীরাও বিয়ে করবে, তাদেরকে কার সাথে বিয়ে করা উচিত? ভাগবত, অর্থাৎ ভাগবতকে সারা জীবনের সঙ্গী হিসেবে তাদেরকে গ্রহণ করা উচিত, কারণ ভাগবত স্বয়ং ভগবানের শব্দ ব্রহ্ম অবতার। তো সেই হিসেবে যে বন্ধু, মদেক বন্ধু, আমার একটাই বন্ধু কে? সে হচ্ছে ভগবান। সো এখানে বলছে যেটা সুহৃদং সর্বভূতানাম, এটা যিনি জানেন জ্ঞাতা জ্ঞাত্যা মাং শান্তি মৃচ্ছতি, তিনি এই জিনিসগুলো যিনি জানেন তিনি শান্তি পেতে পারেন। কিভাবে? কারণ তখন তিনি এই যে জড় জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। সকালে তো আমরা শান্তি পেতে চাই, তাই না? তো শান্তি পেতে হলে এই শ্লোক অনুযায়ী যদি আমরা কাজ করি তাহলে আমরা শান্তি লাভ করতে পারবো। ঠিক আছে? তো এর পরবর্তী আমরা এই ক্লাস শেষ হয়ে গেল কর্মসন্ন্যাস যোগ।
নেক্সট ক্লাসে আমরা ধ্যান যোগ শুরু করবো। আমি ক্লাসের লিঙ্কটা বলে দিয়েছি যে পঞ্চম অধ্যায়ের সাথে ষষ্ঠ অধ্যায়ের যে লিঙ্কটা, ঠিক আছে? যোগীদের কথা বলছি তো, এবার ধ্যান যোগের পদ্ধতিগুলো বর্ণনা করবেন, কিভাবে করেন, তারা কি পেয়ে থাকেন, এভাবে সন্ন্যাস, কারণ কর্মসন্ন্যাস তো, তো সেখানে তাদের যোগীদের সন্ন্যাসের কথা বর্ণনা করবেন। আজকে এখানেই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।